আসসালামু আলাইকুম। ঢাকা পাবনা মহাসড়কে আর একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। পাবনা সুজানগর উপজেলা দুলাই ইউনিয়ন অন্তর্গত বদনপুর চরচিনাখড়া ইটভাটা নামক স্থানে 14/7/2025 তারিখে সকাল 9 ঘটিকার সময় পাবনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী পাবনা এক্সপ্রেস এবং বগুড়া থেকে ছেড়ে আসা অর্থি পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। উভয় গাড়ির চালক গুরুতর আহত অবস্থায় আছেন এবং অর্থি গাড়ির চালককে পাবনা সদর হাসপাতালে প্রেরণের সময় পথে মারা যান, স্থানীয়দের কাছে জানা যায়।
বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে।
উক্ত রুটে যে সমস্ত চালক এবং যাত্রী চলাচল করছেন, তাদের সতর্কতার সাথে চলাচল করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
রং সাইডে এসে মেরে দিয়েছে। আর অতি গাড়ি ঠিক দিয়েছে। রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা এখন জ্যামে পরিণত হয়েছে। শত শত গাড়ি এসে আটকে গেছে পাবনা থেকে এবং ঢাকার মুখ থেকে। এই জায়গার নাম হচ্ছে পাবনার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের বদনপুর বা এখানে ইটভাটা বলে নাম পরিচিত। এখানে এই দুর্ঘটনা ঘটেছে।